প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা উত্তরাঞ্চলের গ্রামের অপরূপ প্রাকৃতিক দৃশ্য নিয়ে একটি ভিডিও করতেছি। আপনারা দেখতেছেন গ্রামের যে মেঠো পথ, দুই ধারে হচ্ছে পাকা রাস্তা নেই, কিন্তু গ্রামের যে মেঠো পথ এটি খুবই ভালো লাগে। দেখা যাচ্ছে ধান ক্ষেত, ধান ক্ষেতের মাঝ দিয়ে হচ্ছে মেঠো পথ চলে যাচ্ছে। এই ধরনের রোড আপনাদের আশেপাশে আছে কিনা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। শুধু পাকা রোড হলেই যে চমকপ্রদ একটি সিনারি সেটাই নেই, সেটা নয়, আসলে এই মেঠো পথের মধ্যেও একটি অন্যরকম একটি অনুভূতি লুকায়িত আছে। আপনারা যারা গ্রামে বসবাস করেন প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, দুই ধারে যে মেঠো পথ, মেঠো পথের দুই ধারে যে ধান ক্ষেত, সবুজ ধান ক্ষেত, সেটি দেখতে খুবই ভালো লাগে। আপনারা যে ভিডিওটি দেখছেন যেখান থেকে, আপনারা অবশ্যই অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা নিয়মিত সুন্দরগঞ্জ পেজে বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য, স্কুল, কলেজ, মাদ্রাসা সহ বিভিন্ন নিউজ প্রতিনিয়ত পোস্ট করে থাকি। ভিডিওগুলো আপনারা কষ্ট করে ভিডিওগুলো আপনারা আমাদের দেখবেন। এছাড়াও যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে বেল বাটনটি অন করে রাখবেন। আপনারা যদি সুন্দরগঞ্জ পেজটি ফলো না করে থাকেন, অবশ্যই সুন্দরগঞ্জ পেজটি ফলো করবেন, সেই সাথে ফলো বাটনটি অন করে রাখবেন। আপনারা কমেন্টস করুন আপনাদের এই ভিডিওটি কেমন লাগতেছে। আমরা আজকে মোটরসাইকেলে করে হচ্ছে গ্রামের যে প্রাকৃতিক দৃশ্য সেটি ভিডিও ধারণ করার চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা যারা সুন্দরগঞ্জের বাইরে থাকেন, নিয়মিত সুন্দরগঞ্জে আসতে পারেন না বা সুন্দরগঞ্জের প্রকৃতি দেখতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটি করা। আপনারা কমেন্টস করে জানা জানতে জানাতে পারেন ভিডিওটি কোন জায়গার। আপনাদের যদি জায়গাটি পরিচিত থাকে, আমরা কোন জায়গা দিয়ে এটি ভিডিও করে যাচ্ছি, আপনারা অবশ্যই কমেন্টস করবেন। এটি দহবান ইউনিয়নের একটি গ্রাম। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এই জায়গাটি বা লোকেশনটি কোথায়। আমরা সেরা কমেন্টস দাতাকে পুরস্কৃত করব। প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের আরও একটি গ্রুপ আছে, জনপ্রিয় গ্রুপ, প্রায় চল্লিশ হাজার member, Sundarganj news twenty four. সেখানেও আমরা সুন্দরগঞ্জের বিভিন্ন খবরাখবর, প্রাকৃতিক দৃশ্য বা ভিডিও নিয়মিত পোস্ট করে থাকি। আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দয়া করে কষ্ট করে আমাদের ভিডিওতে একটি লাইক, একটি কমেন্টস, একটি শেয়ার করবেন। আপনারা লাইক কমেন্টস করলে আমরা উৎসাহ বোধ করি, এই সেই সঙ্গে ভিডিও করার জন্য আমরা আরও অনুপ্রাণিত হই। প্রিয় দর্শক, আপনারা যে সিনারিটি দেখতেছেন আপনারা অবশ্যই কমেন্টস করে বলবেন বা জানাবেন আমরা কোন রোড থেকে কোন রোডে গিয়েছিলাম। প্রিয় দর্শক, যারা দেখলেন এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন।